আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, আমার এক মা চাঁদপুর হাজীগঞ্জ থেকে দীর্ঘদিনের সমস্যা নিয়ে ওনার হাজবেন্ড ওনাকে নিয়ে এসেছে। টোটালি ওদের যে শারীরিক কন্ডিশন, এটা দেখলে আপনাদের সবার মনে কষ্ট লাগবে, কারণ ওনার শরীরে প্রায় কোনো শক্তি নাই, এনার্জি নাই, সবসময় মাথা ঘোরায়, প্লাস হচ্ছে দীর্ঘদিন এই কুফরি জাদু টোনায় উনি কীভাবে আক্রান্ত, আজকে সরাসরি তার মুখ থেকে আমরা শুনবো। আপনারা তার মুখ থেকে তার জীবনের সত্য ঘটনাটা আপনারা শুনতে পাবেন। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
মা, আপনার কি কি সমস্যা হতো একটু বলেন তো?
আমি আজকে প্রায় অনেক বছর হয়ে গেছে আমি এই রোগ ব্যায়ামগুলো ভুগতে আছি। আমার শারীরিক অবস্থা ভালো না, আমার মানে নিঃশ্বাস বন্ধই আসে, আমার কলসা দপ দপ করে বাইরে যায়, নিঃশ্বাস বাইরে আসে। তারপর আমার সমস্ত শরীর শুধু কাঁপে, আমি কোনো কাজ কাম কিছুই করতে পারি না। এরপর আমার রাত্রে ঘুম হয় না, রাত্রে ঘুমের ডিস্টার্ব হয়। এখন আমার কাঁপুনি আসে, আমি রাত্রে মানে আমার সমস্ত শরীর কাঁপে, আমি নিঃশ্বাস ফেলতে পারছি না। আমি অনেক ডাক্তার কবিরাজ দেখাইছি, কোনো কিছুই মানে আমি কোনো পরিবর্তন দেখি না। এই কারণে আমি আপনার কাছে আসছি। এখন আমার কাছে অনেক ভালো লাগতে আছে।
আলহামদুলিল্লাহ। বাবা, আপনার ইয়ে চাঁদপুর হাজীগঞ্জ কোন জায়গায়?
চাঁদপুর হাজীগঞ্জ, গ্রামের নাম জাকনি, থানা হাজীগঞ্জ, জেলা চাঁদপুর।
জেলা চাঁদপুর।
জেলা চাঁদপুর।
আচ্ছা, আপনাকে আমি যে বলেছিলাম যে আমরা আধা ঘন্টার জন্য একটা ট্রিটমেন্ট দিব আপনাকে, ট্রিটমেন্ট নেওয়ার পরে আপনি কেমন লাগতেছে?
এখন আমার কাছে ভালো লাগতেছে।
আপনি তো অনেক কবিরাজের কাছে গেছেন এর আগে, আপনি কি এরকম কোনো পরিবেশ দেখছেন আপনি কখনো?
হ, জি না,
আর আমাদের মানুষের ব্যবহার, আচার আচরণ আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে ভালো লাগছে।
ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন মা, এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বললাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কেউ গ্যারান্টি দিতে পারে? আমি গ্যারান্টি দিয়ে বললাম, সুস্থ করেন মালিক তো আল্লাহ।
জি
আপনার নাম্বার আপনি এখানে বলে দিবেন, মানুষ আপনাকে ফোন দিবে।
জি
ফোন দিয়ে যদি আমার রোগীরা ফোন দেয় আপনাকে, তখন তো বলবে যে আপনার ওয়াইফ সুস্থ আছে কিনা।
জি জি
হ্যাঁ
তখন যদি সুস্থ আপনি না থাকেন তাহলে তো আপনি বলবেন যে না, আমার ওয়াইফ তো সুস্থ নাই, তাহলে আমার রুগী তো আমার কাছে আসবে না।
জি জি
কিন্তু আমি আপনার সাথে চ্যালেঞ্জ করে বলতেছি, আপনি আপনার নাম্বার আগে বলে দিবেন, আপনার নাম্বারে মানুষ ফোন দিবে।
জি
এটা আমার গ্যারান্টি এবং চ্যালেঞ্জ।
জি
এইরকম চ্যালেঞ্জ যে রুগী যখন আপনাকে ফোন দিবে তখন আপনি বলবেন যে আমার নাম্বার এটা, আমাকে ফোন দিবেন, আমি আপনাকে বলবো যে আমার ওয়াইফ সুস্থ হয়েছে কিনা, ঠিক আছে না?
জি জি জি
তাহলে আমি কত বড় চ্যালেঞ্জ গ্রহণ করলাম।
জি
আপনি তো আমার রুগী নষ্ট করে দিবেন যদি সুস্থ না হয়, তাই না?
জি না, জি জি।
হ্যাঁ, আল্লাহ ভরসা।
ঠিক আছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চাঁদপুরের হাজীগঞ্জ হুজুর।
হাজীগঞ্জ।
জি, আমি আমার ওয়াইফকে নিয়ে আসছি। আরে আপনার কাছে আসা, আমার নাম মোহাম্মদ সবুজ।
আচ্ছা, আপনার নাম কি? আপনি তো অনেক জায়গায় প্রতারণা হয়েছেন, আমার আমার ভিডিও দেখে প্রতারণা করছে আপনার সাথে, তাই না বাবা?
জি জি হুজুর, জি আমার সাথে দুইটা লোক প্রতারণা করছে হুজুর।
জি জি,
উনি আমার কাছ থেকে অনেক টাকা খাইছে, টাকা খাই উনি উনি মোবাইলটা বন্ধ করে দিছে।
অনেক টাকা নিয়েছিল
আমি আমার দুই চোখের পানি ছেড়ে দিয়েছি, আপনার সাথে যেদিন কথা বলতে পারছি। তবে আজকে আপনার কাছে এসে আমি ধন্য হুজুর, ঠিক আছে।
দেখছি, আমিও দেখছি। জি জি জি,
তবে অনলাইনের মাধ্যমে পরিচিত হয়েছি, আইসি আমার পরিবারকে নিয়ে আসছি।
অনলাইনের মাধ্যমে।
আমার পরিবার আগের চেয়ে এখন খুব ভালো ফিল করতেছে আপনার কাছে আইসা।
ইনশাআল্লাহ। আপনি আপনার নাম্বারটা বলে দেন, ঠিক আছে?
আমার নাম্বারটা হলো zero one six three one four double eight one four six, zero one six three one four double eight one four six.
আর একবার বলে দেন। আপনি বাংলাদেশের দর্শকদের বলে দেন, সরাসরি আপনাকে রিং করবে যদি আপনার স্ত্রী সুস্থ না হয়।
আপনাদের পরিবার ভাই বোন যদি কারো এমন সমস্যা থাকে, আপনারা হুজুরের কাছে আসবেন, লাগলে আমার সাথে যোগাযোগ করে আসবেন।
কি যদি সুস্থ আমার স্ত্রী না হয় তাহলে আমি বলবো না, রাইট?
জি জি জি।
এটাও বলতে বললাম আপনাকে, সুস্থ না হলে আপ
যদি আমার পরিবার সুস্থ না হয় তাহলে তো আপনাদেরকে আমি বলবো না আপনাদের হুজুরের কাছে যান না।
ইয়েস, এটা আমরা চাই, আমরা চ্যালেঞ্জ গ্রহণ করব।
সুস্থ হলে তো আমি বলবো আমার পরিবার সুস্থ হচ্ছে, আপনারা হুজুরের কাছে যান।
জি জি,
তবে ইনশাল্লাহ আশাবাদী আমার পরিবার সুস্থ হবে, আপনারাও আসবেন।
ইনশাল্লাহ। আপনার সাথে কে আসছে আপনার?
আমার ভাই, ছোট ভাই লাগে, আমার সম্বন্ধী লাগতেছে।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হলো কচুয়া, রহিমানগর।
ও কচুয়া।
জি জি
কচুয়ার কিন্তু আমার অনেক রুগী আছে জানেন।
আমার বাপের বাড়ি করছিল।
হ্যাঁ, চাঁদপুর কচুয়া না?
জি জি, কচুয়া থেকে আইছি, আমার বোন জামাই আইছে, হ্যাঁ।
চাঁদপুর কচুয়া অনেক দূর কিন্তু, আপনারা তো অনেক দূর থেকে আসছেন।
জি।
বন্ধুরা, এবার আপনারা সরাসরি ওনার ভিতর থেকে যে কুফুরিটা ছিল সেটা আমরা বের করে আনবো, এবং এরপর থেকে ওনার শরীরে আর কোনো কুফুরি কেউ করতে পারবে না, কারণ আমরা ব্ল্যাক গ্যানেট একটা অ্যাংটি দিব, এই অ্যাংটি দ্বারা ওনার শরীর আমরা বন্ধ করে দিব। নেক্সট ডে কেউ ওনার উপরে কুফুরি করতে পারবে না। আমরা সব রেডি করে রেখেছি, সময় স্বল্পতার কারণে আমরা রিসেন্ট এই জিনিসটা দেখায় দিব। মা, এই জায়গাতে এই দুধটা আছে, এই দুধটার মধ্যে আপনি কুলি করবেন, মুখের মধ্যে নিয়ে কুলি করে এর মধ্যে ফেলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যাস, আপনার সব কিছু এখন এর ভিতরে চলে আসবে। এখান থেকে আমরা এটাকে বন্ধ করে দিব, এরকম সূরা লেখা জিনিস দিয়ে আমরা বন্ধ করে দিব। পরবর্তীতে এই জিনিস আর এখানে প্রবেশ করতে পারবে না, বের হতেও পারবে না, ঠিক আছে? এটা ম্যাচিং নিচে চলে যাবে। ওকে, আপনার হাতটা দেন বাবা। হ্যাঁ, এই জিনিসটা কি ছিল আপনার কাছে দেখেন, এটা কি ছিল আপনার ওয়াইফের কাছে একটু দেখছেন? হ্যাঁ, বন্ধ করে দাও। বন্ধুরা, আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।